সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আবহমান কাল ধরে বাঙালির ঐতিহ্য হচ্ছে খেজুর গুড়। তো খেজুর গুড় বানানো কারিগররা অত্যন্ত দক্ষ ও নিপুণ, এবং তারা সারা ভোর থেকে তারা খেজুরের রস সংগ্রহ করে ভোর 5টা থেকে সকাল 10টা পর্যন্ত প্রায় 5-6 ঘন্টা জাল দেওয়ার পরে প্রায় 8-9 মণ রস থেকে 40 কেজি গুড় তৈরি করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলে এই জাল দেওয়ার পরে তার বানানো ছাঁচের গুড়ের সাথে বাকি গুড়গুলো মিশ্রণ ঘটাচ্ছেন এবং গুড়গুলোকে শক্ত করে নিচ্ছেন। এরপর তারা সেগুলো চারিতে নিয়ে ভালো করে ঘাটবে। ঘাটার পরে প্রায় 15-20 মিনিট ঘাটার পরে তারপর তারা সেই গুড়গুলো আপনার তাদের বানানো যে ছাঁচ, যে 1 কেজি 2 কেজি বা গোল বা বিভিন্ন শেপে যে ছাঁচগুলো তারা তৈরি করে রাখে সেখানে ঢেলে প্রায় ঘন্টা দুয়েক সেগুলো ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেওয়ার পরে গুড় তৈরি হয়ে যাবে। তো এই খেজুর গুড় নিয়ে আসলে প্রচুর বিভ্রান্তিও রয়েছে। দেখা যায় যে বাজারে অনেক সময় ভালো গুড় পাওয়া যায় না, ভেজাল গুড়ের ছড়াছড়ি। কথাটা সত্য। ওই যিনি কারিগর তিনিও বললেন যে বাজারে প্রচুর ভেজাল গুড় আছে, তারাও চাইলে সেটি তৈরি করতে পারবেন, কিন্তু তারা সাধারণত সেটি দেন না, তাদের কোয়ালিটিটা তারা মেনটেন করেন। এই যে দেখেন, ইনি আমাদেরকে ছাঁচের গুড় একটু নাড়ানি দিয়ে তুলে দিচ্ছেন। এই গুড়টা খুবই মজার, মানে আসলে মধুচাক থেকে যখন চাক কাটার পরে প্রথম যেই মধুটা একটু চিপে মুখে দেওয়া হয়, যে এরকম সুস্বাদু লাগে, তো এই গুড়টা অত্যন্ত আসলে না খেলে বোঝানো মুশকিল যে কতটা মজার। আমাদের যে বেলাল সাহেব ক্ষেত্র সহকারী, সে খুব মজা করে খাচ্ছেন, খুবই মজা করে খাচ্ছেন এবং এই গুড়ের প্রশংসা করতেছেন। তো আমিও অনেকগুলো খেয়েছি, যদিও আমার মিষ্টি খাওয়া একটু নিষেধ আছে, তারপরেও আসলে লোভের কারণে আসলে এগুলা সামলান যায় না এইসব জিনিস সামনে থাকলে। তো এইভাবে তারা প্রায় 20 কেজি নালি গুড় ও 20 কেজি পাঠালি গুড় তারা তৈরি করে থাকেন এবং এই গুড়গুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তাদের প্রচুর অর্ডার আসে। এক একজন 20 কেজি, 30 কেজি, 50 কেজি, এমনকি উনি বললেন যে একজন ক্রেতা ইংল্যান্ডেও নাকি তার গুড় নিয়ে যাচ্ছেন, ইংল্যান্ড, ফ্রান্স, বিভিন্ন দেশে যাওয়ার সময় তাকে ফোন করেন, 20 কেজি 30 কেজি করে গুড় নিয়ে চলে যান।
তো এগুলো সিজনাল জিনিস, আসলে শীতকালেই পাওয়া যায়, কারণ বাঙালির এমন কোনো ঘর নাই যে তারা পিঠা পায়েস তৈরি করে না। তো সান্তাহার, নওগাঁ, রাজশাহী অঞ্চল আসলে গুড়ের জন্য তৈরির জন্য একটা বিখ্যাত জায়গা, কারণ এখানে প্রচুর খেজুর গাছ রয়েছে রাস্তার দুধারে। এই যে দেখেন তারা কীভাবে ঘোটা দিচ্ছে, একটা বাঁশের পরিষ্কার লাঠি দিয়ে তারা ঘুরতেছে। এই যে এটা অলরেডি ঘুটা শেষ, এখন এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছে, নেওয়ার পরে তারা ছাঁচের মধ্যে সেটা ঢালবেন। তো এই জিনিসগুলো আসলে এগুলো মানে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে সবাইকে দেখানো যে কিভাবে তৈরি হয়, একটা আকর্ষণ সৃষ্টি করা, কারণ গুড় পছন্দ করে না এরকম মানুষ খুব কম আছে বাংলাদেশে, বা যারা বিদেশে থাকেন তারাও প্রত্যাশা করেন দেশের গুড় যদি কেউ একটু পাঠায় দিত তাহলে হয়তো অনেক মজা করে তারা পিঠা পায়েস বানিয়ে খেতে পারতেন। আর এখন তো সেগুলো এক্সপোর্টও হয় যায়। তো প্রিয় দর্শক, এভাবে আপনারা পাশে থাকুন, এভাবে আপনারা পাশে থাকবেন। খেজুর গুড় আমি বিভিন্ন সেগমেন্টে অনেকগুলো ভিডিও দেখিয়েছি, তো আশা করি ভালো লাগছে আপনাদের। তো আমার ভিডিওগুলো একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, তাহলে খুবই উপকৃত হতাম। তো আশা করি আরও নতুন নতুন কন্টেন্ট বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।